চুয়াডাঙ্গার জীবননগরে ভারতের সীমান্তরক্ষী বিএসএফ এর গুলিতে শহীদুল ইসলাম নামে এক যুবক নিহত হয়েছে।
ভারতের ম্যাপের দিকে তাকালে দেখবেন তাদের সবচেয়ে বড় মাথা ব্যথা চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোর। চীন যদি কখনো মাত্র বাইশ কিলোমিটার চওড়া এই করিডোরটি বন্ধ করে দেয়, তবে ভারতের মূল ভূখণ্ড থেকে তাদের উত্তর পূর্ব ভারত বা সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন হয়ে যাবে। ভারত তাদের এই স্ট্র্যাটেজিক দুর্বলতা ঢাকার জন্য গত পঞ্চাশ বছর ধরে বিকল্প রাস্তা খুঁজছে, আর সেই বিকল্প রাস্তার চাবিকাঠি বা মাস্টার কি হলো Bangladesh এর একটিমাত্র জেলা চুয়াডাঙ্গা। কলকাতা থেকে আগরতলা যেতে ভারতের ট্রাক বা ট্রেনকে শিলিগুড়ি হয়ে ঘুরলে পাড়ি দিতে হয় এক হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার পথ, অথচ চুয়াডাঙ্গার দর্শনা হয়ে Bangladesh এর বুক চিরে গেলে সেই দূরত্ব কমে দাঁড়ায় মাত্র চারশো পঞ্চাশ কিলোমিটারে। আজকের ভিডিওর প্রশ্ন খুব সিম্পল, ভারত তাদের বারোশো কিলোমিটার পথ আর হাজার কোটি টাকা বাঁচানোর জন্য দর্শনা ট্রানজিট ব্যবহার করছে, কিন্তু বিনিময়ে Bangladesh বা চুয়াডাঙ্গা কী পেল? এটা কি আমাদের জন্য একটা ট্রাম্প কার্ড ছিল যা আমরা ব্যবহার করতে ব্যর্থ হয়েছি? আঠারোশো ষাটের নীল বিদ্রোহ থেকে উনিশশো একাত্তরের প্রথম রাজধানী চুয়াডাঙ্গার ইতিহাস কেন বারবার ক্ষমতার কেন্দ্রবিন্দুতে এসেও হারিয়ে যায়? চলুন ইতিহাসের পোস্টমর্টেম করা যাক। ভূরাজনীতি বোঝার আগে এই মাটির ডিএনএ বোঝা দরকার। চুয়াডাঙ্গার দামুড়হুদা এবং কার্পাসডাঙ্গা ছিল ব্রিটিশ ভারতের নীল চাষের অন্যতম প্রধান কেন্দ্র, কিন্তু এই মাটি প্রথম ব্রিটিশদের চোখে চোখ রেখে বলেছিল না। আঠারোশো উনষাট থেকে ষাট সালের দিকে বিষ্ণুচরণ বিশ্বাস আর দিগম্বর বিশ্বাসের নেতৃত্বে এই চুয়াডাঙ্গা চৌগাছার কৃষকরাই নীলকরদের বিরুদ্ধে প্রথম সংগঠিত প্রতিরোধ গড়ে তোলে। ঐতিহাসিক তথ্যে দেখা যায় প্যারিচাঁদ মিত্র বা হরিশচন্দ্র মুখার্জির লেখায় এই অঞ্চলের প্রতিরোধের কথা বারবার উঠে এসেছে। ব্রিটিশরা সেদিন বুঝেছিল ভৌগোলিকভাবে নদিয়া ও চুয়াডাঙ্গার এই অঞ্চলটি কলকাতা থেকে খুব কাছে হলেও এখানকার মানুষকে নিয়ন্ত্রণ করা কঠিন। আঠারোশো ষাট সালে সেই অঞ্চলের মানুষ নিজেদের অধিকারের জন্য সাম্রাজ্যবাদকে রুখে দিয়েছিল। দুই হাজার চব্বিশ সালে এসে সেই অঞ্চলের উপর দিয়েই প্রতিবেশী রাষ্ট্র তাদের সুবিধামতো রেল ও সড়ক ট্রানজিট নিয়ে চুক্তি করতে যাচ্ছিল, অথচ আমরা টু শব্দটিও করছি না। আমরা কি আমাদের মেরুদণ্ড হারিয়ে ফেলেছি? উনিশশো সাতচল্লিশ সাল সিরিল র্যাডক্লিফ যখন সীমানা টানছিলেন তখন তিনি খুব সুকৌশলে ইস্টার্ন বেঙ্গল রেলওয়ের মেইন লাইনটিকে দুই ভাগে ভাগ করেন। কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার সরাসরি ব্রডগেজ লাইনটা দর্শনা তৎকালীন পূর্ব পাকিস্তান আর গেদে অর্থাৎ ভারত সীমান্তে এসে দ্বিখণ্ডিত হলো। কেন র্যাডক্লিফ এমন করলেন? ইতিহাসবিদ জয়া চ্যাটার্জির গবেষণায় ইঙ্গিত পাওয়া যায় ব্রিটিশরা চেয়েছিল ভারত ও পাকিস্তান একে অপরের উপর নির্ভরশীল থাকুক। দর্শনা বর্ডার এমনভাবে কাটা হলো যাতে কলকাতা থেকে উত্তরবঙ্গ বা আসামে যেতে হলে ভারতকে পূর্ব পাকিস্তানের উপর নির্ভর করতেই হয় এবং সেই সাথে পূর্ব পাকিস্তানকে চাপে রেখে অন্যান্য উদ্দেশ্যও হাসিল করা যায়। উনিশশো সাতচল্লিশের পর দীর্ঘদিন এই রুট বন্ধ ছিল, কিন্তু ভারত জানত এই রুট ছাড়া তাদের লজিস্টিক সাপ্লাই চেইন সবসময় ঝুঁকিতে থাকবে। র্যাডক্লিফের সেই লাইন আজ ভারতের জন্য লাইফ লাইন আর Bangladesh এর জন্য দর কষাকষি বা বার্গেইনিংয়ের জন্য সবচেয়ে বড় হাতিয়ার। কিন্তু আমরা কি সেই হাতিয়ার ব্যবহার করতে পেরেছি?
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ আপনারা অনেকেই জানেন না, স্বাধীন Bangladesh এর প্রথম রাজধানী হিসেবে মেহেরপুরের মুজিবনগর নয়, বরং চুয়াডাঙ্গাকেই বেছে নেওয়া হয়েছিল। একাত্তর সালে Bangladesh এর স্বাধীনতার ঘোষণাপত্রের খসড়া প্রণয়নকারী এবং মুজিবনগর সরকার গঠনের সময় তাজউদ্দিন আহমেদের ঘনিষ্ঠ সহযোগী ব্যারিস্টার এম আমিরুল ইসলাম Dhaka ট্রিবিউনকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, উনিশশো একাত্তর সালের এপ্রিল মাসে স্বাধীন Bangladesh এর প্রথম সরকার গঠনের শপথ গ্রহণ অনুষ্ঠানটি প্রথমে চুয়াডাঙ্গায় আয়োজনের পরিকল্পনা ছিল। শহরের কেন্দ্রস্থলে শ্রীমন্ত টাউন হলকে সম্ভাব্য স্থান হিসেবে নির্ধারণ করা হয়েছিল। কিন্তু দশ ও ষোলো এপ্রিল চুয়াডাঙ্গা এলাকায় পাকিস্তানি বিমান বাহিনীর একাধিক বিমান হামলার পর নিরাপত্তা পরিস্থিতি চরমভাবে অবনতি ঘটে। একই সময় শপথ গ্রহণের তথ্য সাংবাদিকদের মাধ্যমে ফাঁস হয়ে গেলে হামলার আশঙ্কা আরও বেড়ে যায়। ফলে তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে সিদ্ধান্ত নেওয়া হয় সীমান্ত ঘেঁষা মেহেরপুরের আমবাগানে গোপনে ও কঠোর নিরাপত্তার মধ্যে শপথ গ্রহণ সম্পন্ন করা হবে। চুয়াডাঙ্গা যদি সেদিন রাজধানী হতো, তবে আজ এই অঞ্চলের উন্নয়ন এবং ভূরাজনৈতিক গুরুত্ব হতো আকাশচুম্বী। যেই শহরটি একটি দেশের জন্মলগ্নের সাক্ষী হতে পারে, তা আজ কেবলই একটা অবহেলিত ট্রানজিট রুট। এবার আসুন আজকের দিনের কঠিন বাস্তবতায়। ভারত কেন চুয়াডাঙ্গার দর্শনাকে এত গুরুত্ব দেয়? কারণ চিকেনস নেক বাইপাস করার জন্য ভারতের সবচেয়ে সহজ রুট হল ভারতের গেদে থেকে দর্শনা ঈশ্বরদী হয়ে ত্রিপুরা রাজ্যের আগরতলা। এই রুট ব্যবহার করলে ভারতের সময় বাঁচে প্রায় দুই দিন এবং পরিবহন খরচ কমে যায় প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট। ভারত যখন এই ট্রানজিট সুবিধা আমাদের কাছে চাইল, তখন আমাদের হাতে ছিল এক বিশাল ট্রাম্প কার্ড। আমরা বলতে পারতাম ট্রানজিট দেব, কিন্তু বিনিময়ে তিস্তার পানি চাই। আমরা বলতে পারতাম ট্রানজিট দেব, কিন্তু চুয়াডাঙ্গায় স্পেশাল ইকোনমিক জোন করে দিতে হবে এবং আমাদের পণ্যের শুল্কমুক্ত সুবিধা দিতে হবে। কিন্তু আমাদের তথাকথিত কূটনীতিকরা এবং নেতারা কি করলেন? নামমাত্র ফিতেই ভারতকে এই করিডোর ব্যবহার করতে দিলেন। আন্তর্জাতিক সম্পর্ক বা ইন্টারন্যাশনাল রিলেশনসের ভাষায় একে বলা হয় স্ট্র্যাটেজিক সুইসাইড। নিজের হাতের তুরুপের তাসটি আপনি প্রতিপক্ষকে বিনামূল্যে দিয়ে দিলেন, যখন আপনার নিজের সীমান্তে পানি নেই, বাণিজ্যে সমতা নেই। আজ ভারত দর্শনা দিয়ে হাজার হাজার টন পণ্য নিচ্ছে, তাদের সেভেন সিস্টার্স সুরক্ষিত হচ্ছে, আর চুয়াডাঙ্গার মানুষ পাচ্ছে রেললাইনের শব্দ আর ধুলাবালি। দর্শনা দিয়ে যখন বন্ধুত্বের ট্রেন চলে, ঠিক তার কয়েক কিলোমিটার দূরে জীবননগর আর দামুড়হুদা সীমান্তে বিএসএফ এর বন্দুকের নল তাক করা থাকে বাংলাদেশি নাগরিকদের দিকে। আইন ও সালিশ কেন্দ্র এএসকে এর তথ্যমতে ঝিনাইদহ চুয়াডাঙ্গা বর্ডার বেল্ট হল Bangladesh এর অন্যতম ঝুঁকিপূর্ণ সীমান্ত। গরু পাচারের অভিযোগ তুলে বা বিনা কারণে যেখানে গুলি চালানো হয়, সেখানে এই ট্রানজিট বন্ধুত্ব আসলে কাদের স্বার্থে? যে ট্রানজিট চুক্তি সীমান্ত হত্যা বন্ধের গ্যারান্টি দিতে পারে না, সেই চুক্তিকে আপনি উইন উইন সিচুয়েশন বলবেন নাকি দাসত্ব বলবেন? সিদ্ধান্ত আপনাদের। আঠারোশো ষাট সালে নীল বিদ্রোহের সময় দামুড়হুদার মানুষ যে মেরুদণ্ড দেখিয়েছিল, উনিশশো একাত্তর সালে চুয়াডাঙ্গা যে সাহসের পরিচয় দিয়েছিল, আজ দুই হাজার ছাব্বিশ সালে এসে সেই সাহস আমরা হারিয়ে ফেলেছি। ভূরাজনীতিতে আবেগ দিয়ে পেট ভরে না, এখানে দরকার হয় দর কষাকষি বা বার্গেইনিং। দর্শনা বা চুয়াডাঙ্গা শুধুই একটি জেলা নয়, এটি ঢাকার গদি রক্ষা বা ভারতের নিরাপত্তার চাবিকাঠি। প্রশ্ন হলো, Dhaka কি চুয়াডাঙ্গাকে ব্যবহার করে Bangladesh এর জাতীয় স্বার্থ আদায় করবে, নাকি দিল্লির প্রেসক্রিপশনে এটা শুধুই একটি করিডোর হয়ে থাকবে? উত্তরটা ভবিষ্যৎ দেবে না, উত্তরটা দিতে হবে আজকেই। ইতিহাস সাক্ষী, চুয়াডাঙ্গা বারবার হেরে গিয়েও ঘুরে দাঁড়িয়েছে। আজ যখন নির্বাচনের বাদ্য বাজছে, তখন প্রশ্ন একটাই, আমরা কি কেবল ইতিহাসের পাতায় প্রথম রাজধানী হয়েই থাকব, নাকি আমাদের হাতে থাকা দর্শনা করিডোরের ট্রাম্প কার্ড ব্যবহার করে জাতীয় রাজনীতিতে নিজেদের অধিকার আদায় করে নেব? সিদ্ধান্ত আপনার।
লোহার চাকা পিষে চলে আমার বুকের হাড়, আঠারোশো ষাটের সেই হুঙ্কার আজ কেন নিরাধার? রেডক্লিফের কলম যেখানে কেটেছিল মানচিত্র, সেখানে আজ আমার রক্তে ধুয়ে যায় পবিত্র। বন্ধুত্বের দোহাই দিয়ে বিকিয়ে দিচ্ছ সব, মাটির নিচে কান পেতে শোনো পূর্বপুরুষের কলরব। ওরা বলছে জাগো, ওরা বলছে রুখে দাঁড়াও, নিজের হকের পাওনা টুকু কড়ায় গন্ডায় বুঝে নাও। মাথা তোলো হে বীর, মেরুদণ্ড সোজা করো, বন্ধুত্বের নামে দাসত্বের শিকল ছিঁড়ে পড়ো। সত্যের মশাল জেলে এই আধার তারা, অন্যায়ের চোখে চোখ রেখে ন্যায়ের পক্ষে দাঁড়াও, ন্যায়ের পক্ষে দাঁড়াও, ন্যায়ের পক্ষে দাঁড়াও। ষোলোশো পঞ্চাশ ঘুচে আর চারশো পঞ্চাশ হলো পথ, তবু সীমান্তে থামেন না কেন মৃত্যুর শপথ। আমার বুকে ট্রেন আমার বুকে কাটা তার, নীরব থাকার সময় যে নেই, নেই তো আর। রাজধানী হয়নি তো কি রাজধানী এই হৃদয়ে, একাত্তরের রক্তকণা মিশে আছে বিজয়ে, মিশে আছে বিজয়ে। ভয় পেও না সত্য বলতে, ভয় পেও না হারতে, ইতিহাস মনে রাখে তাকেই যে জানে ঘুরে দাঁড়াতে। চুক্তি নামায় সই করার আগে আয়নায় দেখো মুখ, দেশটা তোমার মায়ের মতো ভরে নাও তার বুক। তাই মাথা তোলো হে বীর, মেরুদণ্ড সোজা করো, আত্মমর্যাদার লড়াইয়ে নিজের শক্তি ধরো। সত্যের সঙ্গী হতে আজ হাত বাড়াও, অন্যায়ের পক্ষে চেপে ন্যায়ের পক্ষে দাঁড়াও, ন্যায়ের পক্ষে দাঁড়াও।
ন্যায়ের পথে দাঁড়াও। সময় এখন হিসেব নেবার, চুপ থেকো না এবার, সত্যের সঙ্গী হব আমরা এবার। আমরা এবার।